আপনার মোটামুটি ঘুমের একটা সমস্যা আছে।
6 থেকে 7 ঘন্টা ফ্রেশ ঘুম হইলে আমি মনে করি গুড এনাফ।
মানে এটাও কি সম্ভব? এমন কাণ্ড এর আগে কোনোদিন ঘটেছে কি? ঘুমের কারণেই নাকি বিশ্বকাপে ভারতের বিপক্ষে একাদশে ছিলেন না তাসকিন আহমেদ। অবাস্তব মনে হলেও দেশের বেশ কিছু গণমাধ্যমে এমনই তথ্য উঠে এসেছে, যা তোলপাড় করে দিয়েছে দেশের ক্রিকেটাঙ্গন। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বে বাংলাদেশ দলের ভরাডুবি নিয়ে আলোচনা সমালোচনা এখনও চলছে। গ্রুপ পর্বে 4 ম্যাচে 3 জয়ে ভালো কিছুর ইঙ্গিত দিলেও সুপার 8-এ অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের সঙ্গে টানা 3 হারে হতাশ হয় সমর্থকদের। এর মধ্যে আবার সমালোচনা ওঠে সুপার 8-এ ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে টাইগার একাদশে তাসকিন আহমেদের না থাকা নিয়ে। তাসকিন আহমেদ দলের সহ অধিনায়ক, আবার ভারতের বিপক্ষে তার পারফরমেন্সও বরাবরই ভালো, কিন্তু এমন গুরুত্বপূর্ণ ম্যাচে তার দলে না থাকা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু কেন একাদশে তাসকিন সেদিন ছিলেন না সে উত্তর মিলছিল না। তবে এবার জানা গেল সেদিন দেরিতে ঘুম ভাঙার কারণেই খেসারত হিসেবে মাঠে নামতে পারেননি এই পেসার। গত 22 জুন অ্যান্টিগায় স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে সুপার 8-এ নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। ওই ম্যাচে আগের একাদশ থেকে তাসকিন আহমেদের পরিবর্তে নেওয়া হয় জাকের আলীকে। বিসিবি নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যমের খবরে উঠে এসেছে তাসকিনের ঘুমকাণ্ড। সূত্র বলছে, ভারত ম্যাচের দিন সকালে টিম ম্যানেজার ও লজিস্টিক্স ম্যানেজার বাস চেক করতে গিয়ে দেখেন সেখানে তাসকিন আহমেদ নেই। এরপর তারা তাসকিনকে ফোন করতে থাকেন, কিন্তু তাসকিন ফোন রিসিভ করেননি। আইসিসির প্রোটোকল অনুযায়ী ম্যাচের দিন একটা নির্দিষ্ট টাইমে টিম হোটেল থেকে বাস ছাড়তে হয়, তাই তাসকিনকে রেখে ছেড়ে দেওয়া হয় টিম বাস। তবে তাসকিনকে খুঁজে মাঠে আনার জন্য রেখে যাওয়া হয় একজন স্টাফকে। পরে তিনিই তাসকিনকে নিয়ে মাঠে যান। আর এই দেরির কারণে ভারতের বিপক্ষে একাদশে ছিলেন না তাসকিন। সুপ্রিয় দর্শক, তাসকিনকে তো আমরা দেশের জন্য খুবই নিবেদিত বলে জানি। কথাবার্তায় দলের জন্য তার মধ্যে সব করতে রাজি টাইপের মানসিকতা ফুটে ওঠে। সেই তাসকিনে কিনা বেখেয়ালি ঘুমের কারণে খেলা মিস করেছেন, এটাকে আসলেই সত্যি নাকি মিথ্যা হতে পারে? কমেন্টে জানাতে পারেন আপনার ভাবনা। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের পেজটি ফলো করে দিন। ধন্যবাদ।